বোন আমার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো রকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তো তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকে দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই পৃথিবীতে যা আসে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত হবে অর্জন হবে সতীর্থ থেকে বের করে নিয়ে আসলে যেটা আল্লাহ তোর জন্য বৈধ করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লাহর তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তো তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে অষ্ট বছর পড়ছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দুর্দি কেন তুই তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টবন জাতবন নিয়ে পালাই গেছে এরপর সবাই মিলে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বসে কলিজু কলিজু শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছি তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকা লুকা খেলছি ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স হয়েছে আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গেবেন ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায় হ্যাঁ তোর বাপ ওই যে এখন কেউ বলি না যে সুবরি বাগান না ওই যে খেয়ার চিন এগুলো বোঝেন না বললেন না আমার

ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়ি ভাই আমার ছোট পিচ্ছি সোনামনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছি রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা নাটক দেখি তোরাই কষ্ট তুই বললে আপন না আপন করে বলতেছি আবার কষ্ট না হুজুরের ব্যবহার করা উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলেন এটিকে কি মনে করে না তোরাই ডাইলেক্ট দিস আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার কষ্ট তুই বললে আপন আমি আমি তো সৌদি আরব বড় আমি আমাদের দেশে বড় হয়েছি আমি আসার পর সব ডাইরেক্ট দিছি আসলে আপনজনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপনাকে আপনাকে বলি কারণ কি আমার মনে খোয়া সাড়ে চোদ্দশো বছর আনলাম আমার বলছি তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কতরা তুই কি কারা ঘুম রে ভাই আমার তুই আমার আচরণে চাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বসবো আমার মায়ের পেটের ভাই কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে বল তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপদ না মনে বলি কাকে মনে তোর করে তুই তো আমার তুই তুই তো আমার আপন তোর বয়স সবে সবে চোদ্দ বছর একটু অপেক্ষা একটু অপেক্ষা তোর বাপ বিয়ে করেছে তুই পৃথিবীতে আসছিস তুই এমনি এমনি আসিস তুইও বিয়ে করবি তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবি চাও তোর ছেলে সন্তান এমনি এমনি আসবে না তুইও আল্লাহর দেওয়া নিয়ে আঙুল উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা অপেক্ষা কর ভাই আমার অপেক্ষা কর খবরদার বেখেয়ালি হওয়া যাবে না বেখেয়ালি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাপ বললাই যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ঈশা আলাই আসবে ওনার বন্দরের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে বামন হয়ে চাদের দিকে হাত পাড়াইছে আমার বোনরা চাপ ইসলাম মেয়েদেরকে চাপ বলেছে আর তোকে বামন বলেছে বেটা ওই বেটা ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকা সম্পদ দেখিস বিয়ের আগে মেয়ের হাত দিস সাহস করো তোর সেই দুঃখতা তোকে আল্লাহ যখন নিক্ষিপ্ত করবে তোর শরীর তোর কম দেয় পারবে এত